বাবা, আমি চাকরিটা খুব খুঁজলাম, খুব খুঁজলাম, কিন্তু কোনো মতেই পেলাম না। তোর মতো নালায়েক ছেলে যে চাকরি পাবে না সেটা আমি জানি, এটা আর নতুন করে বলার কোনো কথা নয়। জানো বাবা, যখন আমি ইন্টারভিউ দিয়ে রাস্তা দিয়ে আসতেছিলাম, সবাই হাসতেছিল, অনেক হাসতেছিল। তো ভাবলাম আমি বাড়িতে গেলে হয়তো শান্তি পাবো। বাড়িতে আসলে বুঝি বাবা মা জড়ায় ধরবে, বলবে বাবা চাকরি এবার পাসনি তো কি হয়েছে, সামনে পাবি তো। কিন্তু জানো বাবা, এখানে এসে শান্তি পাওয়ার বদলে আমি আরো হাড়ে হাড়ে কষ্ট পাচ্ছি। কিন্তু এবার বাবা বিশ্বাস করো, আমি এবার বাড়ি থাকবো না, আমি একবারে চলে যাবো, আমি জীবনেও বাড়িতে আসবো না। কিন্তু বাবা, আমি একটা জিনিস না খুব ভালো করে বুঝে গেলাম যে মানুষ যখন বিপদে পড়ে একটা পাখি পর্যন্ত এই মানুষটাকে দেখতে চায় না। তুমি বাবা হয়ে যদি দেখতে পারছো না, আমাকে কে দেখতে পাবে? না, আমি তোমার কাছে সাহায্য চাচ্ছি না, আমি একবার কথা দিলাম, আমি একবারে চলে যাবো, আমি এই থাকবো না এখানে, পুড়ে মরে যাব, তবু আমি বাড়িতে আসবো না, একবারে চলে যাব। কিন্তু বাবা, এইবার আমি চলে যাই, জীবনে এত টাকা আমি কামাবো না, এত টাকা আমি কামাবো যে অনেক মানুষ এসে আমাকে না আগলে ধরবে। অনেক টাকা কামাবো এবার আমি, অনেক টাকা কামাবো। এই যে আমি কথা দিয়ে গেলাম বাবা, আমি এবার যদি টাকা না কামাই, শুধু টাকা না, অনেক নাম কামাবো, আমার নাম সবখানে থাকবে বাবা। এই যে কথা দিয়ে গেলাম, এবার আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি বাবা, যখন থাক, বলবো না, বাস তুমি ভালো থেকো, আমি চলে গেলাম, বাই।